এবার কত? এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ। খুশি তো? পুজোটা যেন খুশিতে ভরপুর থাকে।
বাংলার শিক্ষা দীক্ষা মোটের ওপর তো নিলামে উঠেইছে, এখন দুর্গাপুজো নিয়েও একটা নিলাম দেখলাম, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, একশো দশ। প্রথম হচ্ছে এইভাবে বলা যায় কিনা সত্যিই তো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে মোটের ওপর পাঁচশো কোটি টাকা নিঃসন্দেহে আরো অনেক ভালো কাজে ব্যয় করা যেত।
আমরা আইপিএল এর নিলাম দেখেছিলাম ক্লাব কেনার, এখানেও দেখলাম পঁচাশি, আচ্ছা নব্বই, তাতেও হবে না, পঁচানব্বই, এক লাখ। সবাই বললে হাততালি দিয়ে উঠলো, হ্যাঁ এক লাখ, সবাই তো তাই জানতো। বললো না এক লাখ দশ, ডান, হাতুড়ি মেরে দিল।
দু হাজার তেইশে ছিল সত্তর হাজার, দু হাজার চব্বিশে পঁচাশি হাজার আর দু হাজার পঁচিশে পঁচিশ হাজার বেড়ে দুর্গাপুজোর অনুদানের অঙ্কটা বাড়িয়ে করা হলো এক লক্ষ দশ হাজার টাকা। বিধানসভা ভোটের কয়েক মাস আগে দরাজ মুখ্যমন্ত্রী, কল্পতরু তৃণমূল সরকার পঁয়তাল্লিশ হাজার পুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দেওয়ার কথা ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত বছর তেতাল্লিশ হাজারের বেশি পুজো কমিটিকে অনুদান দিয়েছিল রাজ্য সরকার। খরচ হয়েছিল তিনশো পঁয়ষট্টি কোটি পঞ্চাশ লক্ষের বেশি টাকা। এবছর সংখ্যাটা পঁয়তাল্লিশ হাজার। প্রত্যেক পুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা করে দিতে রাজ্য সরকারের খরচ হবে চারশো পঁচানব্বই কোটি টাকা। অর্থাৎ আগের বছরের থেকে সরকারের একশো উনত্রিশ কোটি টাকা বেশি খরচ হবে।
চারশো পঁচানব্বই কোটি টাকা এটার জন্য খরচ হবে। তার সঙ্গে আবার বিদ্যুতে আশি শতাংশ ছাড়। দু হাজার আঠেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল অবধি শুধুমাত্র এই ক্লাবকে টাকা দেওয়ার ক্ষেত্রে প্রায় দু হাজার কোটি টাকা ব্যয় করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আলোচনা হচ্ছে যে ঋণের পরিমাণে পশ্চিমবঙ্গ ষষ্ঠ স্থানে গোটা দেশের মধ্যে সিক্সথ প্লেস, এবং সেখানে টোটাল ঋণের পরিমাণ প্রায় সাত লক্ষ কোটি টাকা। একেবারে ব্রেকআপ ফিগার দিয়ে আমাদের আগে আছে অরুণাচল প্রদেশ, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মেঘালয় এবং পশ্চিমবঙ্গ। ষোলোই মে আমরা একটা অর্ডার দেখলাম, সুপ্রিম কোর্টের অর্ডার, যাতে পঁচিশ শতাংশ ছ সপ্তাহের মধ্যে অর্থাৎ সাতাশে জুনের মধ্যে দিতে হবে। মানে আজকে আমরা একত্রিশে জুলাই কথা বলছি বিশ্বনাথ দা, আমি বলছি যে এস্টিমেটেড যে দশ হাজার কোটি টাকা। কেন্দ্রের সঙ্গে রাজ্যের ডিএর ফারাক হচ্ছে সাঁইত্রিশ শতাংশ। অভিষেক মনু সিংভি কার্যত, আমার মন্তব্যের জন্য মাফ করবেন, যে প্রায় পায়ে ধরাটা বাকি রাখলেন যে মাননীয় বিচারপতি, রাজ্যের এত খারাপ অবস্থা, এত খারাপ অবস্থা, রাজ্য গোল্লায় যাবে যদি এটা দিতে হয়।
পুজো অনুদানের বেলায় মুখ্যমন্ত্রীর এই দরাজ হস্ত দেখে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ প্রশ্ন তুলছেন, পুজো অনুদান দেওয়ার বেলায় টাকা আছে, আর বকেয়া দিয়ে মেটানোর বেলাতেই যত টাকার সংকট।
পশ্চিমবঙ্গে দুর্গাপুজো তো মানে মুখ্যমন্ত্রীর জন্মের তিন চারশো বছর আগে থেকে হয়ে আসছে। কোনোদিন কোনো সরকার এইভাবে টাকা দিয়ে দুর্গাপুজো করিয়েছে এই জিনিস দেখা যায়নি। এই আমাদের কর্মচারীদের আরও নিচু করবার জন্যে উনি সেটা করে দিলেন, আরও দশ হাজার বাড়িয়ে দিলেন, এক লাখ দশ হাজার।
বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা পঞ্চান্ন শতাংশ হারে ডিএ পান। অন্যদিকে সর্বশেষ বিধানসভা বাজেটে চার শতাংশ বৃদ্ধির পর রাজ্য সরকারের কর্মচারীরা এখন ডিএ পান আঠেরো শতাংশ হারে। অর্থাৎ এখনো কেন্দ্র রাজ্যের মধ্যে ডিএ ফারাক সাঁইত্রিশ শতাংশ। ষোলোই মে ডিএ মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে রাজ্য সরকারের আইনজীবী বলেছিলেন, পঞ্চাশ শতাংশ বকেয়া ডিএ মিটিয়ে দিতে গেলে বিপুল পরিমাণ টাকার প্রয়োজন হবে। রাজ্য সরকারকে চল্লিশ হাজার কোটি টাকা মেটাতে হবে। এই বিপুল টাকা দিতে গেলে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে। এরপর সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত রাজ্য সরকারি কর্মীদের যে পরিমাণ ডিএ বকেয়া রয়েছে তার পঁচিশ শতাংশ ছ সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে মিটিয়ে দিতে হবে। সেই সময়সীমা শেষ হয়েছে সাতাশে জুন, তারপরও ডিএ মেলেনি। উল্টে বকেয়া ডিএ মেটাতে আরো ছ মাস সময় চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করে রাজ্য সরকার। এই আবহে পুজোর অনুদান লাফিয়ে বাড়তে দেখে হতাশ বকেয়া ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়া রাজ্য সরকারি কর্মীরা।
দেখুন, এই একটা ধাঁধা। তার কারণ যারা সরকারের জন্য কাজ করে, সরকারি কর্মচারী এবং সরকারের এতগুলো সফল প্রকল্প সাফল্যের সঙ্গে রূপায়ণ করে, তারা ডিএ পাবে না।